আসসালামু আলাইকুম। আমার মনে করেন যে মেশিন দিয়ে ভাঙ্গাই, তার নাম হলো আয়বাজি, হজ করে আইছে। কিন্তু তার মেশিনের দিয়ে ভাঙ্গা আইনে লয়া আমরা পানি গরম করি, পাইলে বোঝাই করে পানি দিয়ে গরম করি, গরম করিয়া বলক উঠাইয়া তারপর হইলো আটা দেই, আটা দিয়ে বইটে দিয়ে ঘুটে লয়া মনে করেন যে আধা মিনিট লাগে একটা পাইলে ঘুরতে গেলে। তা বাদে গুটিয়ে লয়া, তা বাদে আজরা লয়া, তা বাদে এসে জাজুর দিয়ে ফালাই কর্মচারী দিয়া, তা বাদে ফালা টালা, তা বাদে সরাই সরা লয়া মিলিয়ে টেলে লয়া, তা বাদে শুকো লয়া চার পাঁচটা রোদ লাগে, পাঁচটা দিন লাগে, পাঁচটা দিনের মধ্যে তা বাদে সেন বালু দিয়ে বাজা হয় আগুন দিয়া।
আলহান কন।
বানে গেলে চার হাজার টাকা খরচ হয়, বিয়াল্লিশশো তেতাল্লিশশো বেচা যায়। এর মধ্যে আকাশ যদি খারাপ হয় তাহলে ঝুড়ি ফালাদা লাগে, লস হয়, বুঝছেন?
চালের দাম বেশি, ঝুড়ির দাম কম। তাহলে ওই লোক হেতা বানায়া যদি বেশি তাহলে একদিন দেখা যায় যে এক বস্তায় এক হাজার লাভ হয়, আবার দেখা যায় যে আর আর দুই বস্তায় আবার কিছুই হয় না। সংসার চলাই এখন কঠিন হয়।
নদীতে ভেঙে।
তাহলে চালান মালান লাগে গুনা বানার, টাকা পয়সা পামু কোনে, সংসারই চলে না, আবার টাকা পামু কোনে। বসে থাকি, আবার এক জায়গায় থাকি একটু ধার মার করে এক বস্তা আনি, দুদিন বানাই, আবার বসে থাকি, সংসারই চলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলহাজ মোহাম্মদ আরিফ আলী সরকার। আমার এই আতপ চাউলের মিল ভাঙান রাইস মিল, এটা উনিশশো ছিয়াশি সাল থেকে অদ্যবধি চলে আসতেছে। আমি এই যত ঝুড়ি বানানো কাস্টমার আছে সব কাস্টমারকে ইনশাল্লাহ এই ছিয়াশি সাল থেকে এদের বাকি দেওয়া হয়। বাকি দিয়ে আবার বছরে একবার হালখাতা করা হয়। এটা প্রথমে আমরা চাউল শেরপুর থেকে কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর এখানে আমরা গুঁড়ো করি, গুঁড়ো করে এদেরকে বস্তা চুক্তি দিয়ে দিই যে বস্তা এত করে দাম। তো আমাদের ওখান থেকে হয়তো পঁচিশশো আনি কি ছাব্বিশশো বেশি, এরকম করে আমরা লাভ করে এদেরকে দেই। এরা নিয়ে আটা ঘুইটা ঝুড়ি তৈরি করিয়া এরা সংসার চালায়। এদের আমাদের এই এলাকাটা মানে নদী ভাঙন এলাকা, এই এলাকার সব লোকজন প্রায় এইটি পার্সেন্ট লোক এই কাজের সাথে জড়িত। মানে এই শিল্পটা ঝুড়ি এটা বাংলাদেশের সব জায়গায় চলে চলে যাইতেছে। এরা যদি আমরা যদি সরকারের দিক থেকে যদি এদেরকে একটু সহযোগিতা করা যেত তো এই শিল্পটা অনেক অনেক এরা লাভবান হতো। এরা গরিব মানুষ, এরা নিতান্তই দিন এনে দিন খায়। এই এটা হলো সব মহিলাদের কাজ, এই কাজটা মহিলারা সম্পন্ন করে, তার জন্য এরা করতে পারে, অনেক পরিশ্রমের কাজ। এই তার জন্য যদি এরা এই নদী ভাঙন এলাকা সব ভেঙে চুরে এসে এই কাজ করে, এরা যদি নদী এই সরকার থেকে যদি একটু সহযোগিতা পেত তাহলে এরা তো আর একটু উপকৃত হইতো।
দর্শক, আসসালামু আলাইকুম। আমি সম্মানিত দর্শকদের জানাতে চাই, আমাদের হাট পাঁচিল গ্রামের এই যে যে আমাদের এটাকে কুটির শিল্প বলবো, যে চাউলের চাউল থেকে অর্থাৎ চাউলের গুঁড়া থেকে যে একটা ঝুড়ি নামক যে একটা সুস্বাদু খাবার তৈরি হচ্ছে, এটার ব্যাপারে আমি আজ শিক্ষক হিসেবে বলবো, আমি বলবো যে এটা আসলে সারা বাংলাদেশের মধ্যে সর্বোত্তম এমনকি সর্বোচ্চ সুস্বাদু একটা খাবার, যেটাকে খোলামেলা জায়গায় যদি তৈরি করা হয় তারপরেও কিন্তু একটা মানে এলাকায় বা বাংলাদেশে সর্বপ্রথম এই হাট পাঁচিল গ্রামের যে নদী ভাঙ্গন কিছু লোক এটা তৈরি করছে। এটা আসলে খেটে খাওয়া মানুষগুলো সে গভীর রাত্রি থেকে শুরু করে মানে একেবারে সকাল অব্দি, সকাল নয়টা বা দশটা পর্যন্ত এটার যে প্রসেসিং করে বা এটা যে একটা তৈরির জন্য যে আপ্রাণ চেষ্টা বা খুব কষ্ট করে, এটা আসলে আমি বলবো যে এর চেয়ে বেশি কষ্ট কোনো খাবার তৈরি করতে লাগে কিনা সেটা আমার জানা নাই। কিন্তু আজকে এই খোলামেলা পরিবেশে যদি বা তৈরি হয়, কিন্তু এটা একটা শুকনো খাবার, খুব সুস্বাদু খাবার, এটাতে কোনো প্রকারের কোনো ভেজাল, আমরা জানি যে বাংলাদেশের প্রায় সব খাদ্যের মধ্যে কোনো না কোনো ভেজাল থাকে, কিন্তু আজ আমি বলবো আমাদের গ্রাম শুধু এটাই না, এটা আসলে তৈরি করা থেকে যতটুকু আমি দেখেছি বা আমি জানি যে এটার মধ্যে কোনো প্রকার কোনো কেমিক্যাল বা ওই মানে কোনো প্রকার কোনো মানে ভেজালযুক্ত কোনো খাবার এখানে তৈরি করা হয় না বা এরকমই করে। এর জন্য আমি বলবো যে আমাদের নদী ভাঙ্গন প্রমুখ যে লোকগুলো লোকগুলো এই কাজের সাথে সম্পৃক্ত আছে, এতে যদি আমাদের আমি বলবো যে এইসব মানুষদের মধ্যে যদি সরকারিভাবে কোনো আর্থিক প্রণোদনা বা আর্থিক সহযোগিতা থাকে, এতে আমাদের এলাকা উপকৃত হবে। এতে এই শিল্পের সাথে সম্পৃক্ত যারা জড়িত আছেন বা সম্পৃক্ত আছেন তাদের জন্য সর্বোত্তম উপকার হবে বলে আমি আশাবাদী। এজ এ শিক্ষক হিসেবে আমি এটা বলবো।